অবশেষে চান করে এসে পড়েছি। সকালে যত আশিবাসি কাজ ছিল সব সেরে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি ভয়েস ওভারটা দিচ্ছি সকালবেলা, তো কিছু একটা নয়েজ আসতে পারে, তো একটু ম্যানেজ করে নিও। যেহেতু আমাদের জায়গাটা জানো কীরকম, তোমাদেরকে আগে বলেছি, ভালো লাগে না, উপায় নেই, থাকতে হবে এভাবে। তো সবার সাথে মিশে গেছি, তো তো এভাবে অভ্যাস হয়ে গেছে জানো তো, তোমরা একটু নয়েজটা ম্যানেজ করে নিও। তো যাই হোক, তোমাদের ভাই এখানে বসে বসে মানে মুদিখানার দোকানে জিনিসগুলো লেখছে, আর আমি চান করে এখানে এসে পড়েছি। তো সকালে চান করেছি, তো চা বানিয়ে দিয়েছি, সিঁদুর ইন্দুর কিছু লাগানি হয় নাই। তো বলছিল তো তুমি কিছুই তো করো নাই, তুমি আগে যাও হাতে পায়ে কিছু একটা লাগিয়ে সিঁদুরটা আগে লাগিয়ে নাও, মা বলছিল আমাকে। তো মা তো ডিউটি চলে গিয়েছে, তো মা আমাকে হেল্প করেছে সকালবেলা উঠে। তো জল আমি উঠিয়েছি, মা উঠেছে, তো মাও চান টান করেছে, ঠাকুর পূজা দিয়ে দিয়েছে। আমি এখন এখানে শুয়ে চানটা করেছি, হাতে পায়ে একটু মানে লোশন মাখিয়ে নিচ্ছি, আর মাথাটা চিরুনি করে সিঁদুরটা লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি এখানে বসে বসে মাথাটা চিরুনি করে নিচ্ছি। আর দোকানে কী কী লাগবে না লাগবে ওই বলছিল আমাকে। তো আমি বললাম তুমি তো জানোই কী কী লাগবে না লাগবে, তুমি ওরকম বুঝে শুনে উঠিয়ে নিও, আর তোমাকে কী বলবো নতুন করে। কয় না তোমার যদি কিছু একটা এক্সট্রা লাগতে পারে, আজকে তো সংক্রান্তি। আমি বলছি হ্যাঁ লাগতেই পারে। তো কী লাগবে? তুমি ডালটা একটু বেশি করে উঠিও, ওটাই বলছিলাম ডালটা একটু বেশি করে উঠিও। তো কী ডাল? ও মা কালকে রাতে এনেছিল অড়হর ডাল এনেছিল। তো ও বললাম কি একটু মানে চানার ডাল একটু উঠিও, আর মুগের ডাল তো ঘরে আছে, গত সপ্তাহে উঠিয়েছিলাম যে ওটা বানানি হয়নি, ওভাবে রয়েছে। তো বলছে ঠিক আছে আমি সবগুলো মিলিয়ে ডাল বানাবো। তো আজকের ডালটার মধ্যে কোনো তেল খেতে নেই, ঘি দিতে পারো, ঘি ধনে পাতা সব দিতে পারো, আর হলদি বাটা দিতে পারো একটু। তো আমি হলদি বাটা দিয়ে করেছি। তো যেই হোক ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, তোমাদের সাথে তাও শেয়ার করলাম, একটু দেখে দিও। তো আমি তো ওভাবে ভিডিও শেয়ার করি না, আট ন মিনিটের ভিডিও শেয়ার করি, দশ মিনিটের ভিডিও শেয়ার করি। আজকে ভিডিওটা আমার জন্য বহুত লম্বা হয়ে গেছে, আমি জানি না, অনেকের ভিডিও তো বহুত লম্বা লম্বা আমি দেখি, দেখে দিই, চালিয়ে রেখে দিই, বাট দেখি না, মিউট করে রেখে দেবো লাগলে, বাট ওর ওয়াচটা হয়ে যাক ওটাই ভাবি আমি। তো যাই হোক, আমি সিঁদুর লাগিয়ে এখানে এসে পড়েছি। আর কাপড় কিছুটা আমার কালকে ধুয়েছিলাম যে উঠিয়েছে, ভাঁজ করা হয়নি, কিছুটা নতুন কাপড় আছে আর কিছুটা পুরান কাপড় আছে, যেগুলো রেগুলারলি বেসিক্যালি ইউজ করি আমরা। তো দেখো এগুলা নতুন নতুন মানে ছায়াগুলি, ছায়া বলি আমরা পেটিকুটকে, তা আমাদেরকে এখানে অনেকে এরকমই বলে। তা আমি নতুন পেটিকুটগুলি সবগুলো সম্পূর্ণ ভাঁজ করে নিচ্ছি, কিছুটা ডিজাইন আছে কিছুটা প্লেন আছে। আর এখানে আবিরের মানে সরি আবির না, আমার ছেলেটার মানে আমার বেটুর সব কাপড় মানে ইউনিফর্মও ধোয়া আছে, তো সব একগুলি মানে ভাঁজ করে নিচ্ছি। তো কিছু কিছু নতুন কাপড় আর কিছু কিছু পুরানো কাপড় ভাঁজ করে নিচ্ছি। আজকে হয়েছে আশ্বিনে রাঁন্ধে কার্তিকে খায়, কিছুটা হিন্দি অ্যাড করে দিচ্ছি, আশ্বিন মহিনে কা খানা কার্তিক মহিনা মে খায়া। তো দেখো এই কথাটা কেন বললাম, তো বুড়ো মানুষও বলতো আমাদের ভাষাতে মানে আমাদের ল্যাঙ্গুয়েজে যে বর মাঙ্গে এ বর পায়। তো মানে বলছে কি মানে যেটা তুমি চাবে মানে চাইবে ভগবান থেকে সেটাই তুমি পাবে, যে বর মাঙ্গে সে বর পায়। তো জানি না বুড়ো মানুষ বলে, আমি শুনেছি আর আমার মাও বলছিল। তো আজকে ঘরে ফোন করেছিলাম বৌদিমণিকে, বৌদিমণিকে বৌমণিকে ফোন করেছিলাম, তো বললো দিদি বললো, সরি দিদি বলেছিল, দিদি ফোন করেছিল। তো হ্যাঁ করেছি। তুমি যে কটা ডেক মানে বানিয়েছিস? তো বললো একটা ডেকে বানিয়েছি, প্রত্যেকবার একটা ডেকে বানা। আমি তুই তো বলছিলি করবি না এই মাস, কেন কি শরীরটা অসুস্থ তোর। ওকে না, যেটা করে এসছি না, না করলেও ভালো লাগে না, যেটা নিয়ম তো নিয়ম, শরীর খারাপ লাগলেও প্রচণ্ড খারাপ লাগলেও জানোস তো গৃহিণীদের করতেই হবে। কিন্তু এটা তো অবশ্যই ঠিকই বললি। দেখো আমি এখানে ভাঁজ করে নিলাম আমার কাপড়গুলো, দেখতেই পারলে। তো তো বৌমনিকে কল করেছিলাম, বৌমনি কল রিসিভ করে না, যেহেতু ব্যস্ত আছে বোধহয়, যেহেতু বাইরেও রান্নার কাজ করে তো, আর তাছাড়াও ঘরেরও কাজ থাকে একা হাতে, তার জন্য হয়তো ব্যস্ত আছে, নাহলে ফোন রিসিভ করে আমার। বৌমনিকে কল করেছিলাম। তো যাই হোক, তা আজকে পরিচয় পর্বটাকে সেরে নিই। তো এই নতুন কাপড়গুলো যে ভা ধুয়েছিলাম এখনও ঢুকাইনি গডরেজে, ওগুলোই মানে ভাঁজ করে আবার ঠিকঠাক করে রেখে দিয়েছি। কালকে এগুলো পড়ে গিয়েছিলো এখান থেকে, তাই আমি বলছিলাম তোমাদের ভাইকে, তুমি কি দেখে শুনে কাজ করতে পারো না? তুমি একটু ঝেড়ে ঝেড়ে নাও, আমি খেয়াল করিনি পড়ে গিয়েছে। তো যাই হোক, ও ছেলে মানুষ ভুল হয়ে গেছে তো ভুল হয়ে গেছে। নতুন কাপড় একটু রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তো দেখো আমি এখন এগুলো ভাঁজ করা কমপ্লিট। আস্তে আস্তে আমি এখন যাবো সবজিটা কেটে নিতে। এখনও পরিচয় পর্বটাকে সেরে উঠতে পারিনি। দেখো তোমাদের সাথে এত কথা বলে নিয়েছি, আগে পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। Shonaliর আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতন এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজকে তো জানোই কি তোমাদেরকে বলেছি। তো দেখো এখানে এক এক করে সব পূর্ণ সবজি নিয়ে নিয়েছি আমি, জানো তো। তো দেখো তোমাদের ভাই একটা আমাকে ঘিয়ের বোতল এনে দিয়েছে। তা ঘিয়ের বোতলটা আমি বললাম, আগে তো কাচের ছিল, এখন দেখো প্লাস্টিকের করে দিয়েছে। আমি বলো না, এখন তো কত কি চেঞ্জ করবে, তখন কাচের বোতলও পাওয়া মুশকিল হয়ে যাবে বলছে। এটা তো সত্যি কথা, এখন কাচের বোতল পাওয়া মহা মুশকিল। তো দেখো এক এক করে সব সবজিগুলো কেটে নিচ্ছি আমি এখন। আরও সবজি আছে, আমি সব সবজি আনিনি, আনা হয়নি। প্রতিটা সবজি এখানে নিয়ে নিয়েছি, আরও আছে। ওকে বলছে একটা বাটি দাও, যেগুলো মানে গলে যায় সবজি সেগুলি মানে মানে একটু উপর উপরে রেখে দিবা, আর যেগুলো মানে হার্ড হার্ড সবজিগুলি এগুলি আগে দিয়ে দিব, বয়েল করে নিব। তো আগে নরম সবজিগুলো যদি দিয়ে দিই না, জল জল টাইপের সবজিগুলো, যে এটা মানকচু তোমাদেরকে আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে সাইডে, আর এটা কালা কচু যেটা পিষে নিতে নিয়ে যাবে, এই দুটো মানকচু এগুলো রেখে দিচ্ছি। তো যেগুলো নরম সবজি এগুলো এক্সট্রা করে রেখে দিচ্ছি, এগুলো পরে মানে দিয়ে দেবো সবজির মধ্যে। আর যেগুলো মানে শক্ত হার্ড ওগুলি ওগুলি আগে বয়েল করে নিয়ে নিব আমি। তো দেখো এক এক করে সবজিগুলো কেটে নিচ্ছি।
এখানে সবজিগুলো যে কালকে এনেছিল ওগুলি আমি এগুলো সব ঠিকঠাক করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ
তো মানকচু কে কীভাবে খায় আমাকে একটু কমেন্ট সেকশানে জানিও তো, ডোগাগুলো আমি তো জানি না, তার জন্য বললাম। আর এখানে সবজিগুলো সব গুছিয়ে নিলাম আমি, দেখতে পাচ্ছ। আর এখানের মধ্যে তো তোমাদের ভাই দোকানে যাবে, কিছুটা মুদিখানার দোকানে যাবে, যে ওটাই বলছিল মুদিখানার দোকানে গিয়ে দিয়ে আসতে।
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ওই যেগুলো মানে আমি লিখেছিলাম, তো তোমাদের ভাই লিখেছিল।
তো নিয়ে এসছে, দেখতে পাচ্ছ কী কী নেই ঘরের মধ্যে, হলদি নেই, জিরে নেই, কিছু মানে ফুরিয়ে গিয়েছিলো, এগুলি মানে নিয়ে এসছে।
তো দেখো এই মালগুলি নিয়ে এসছে, মানে দোকান থেকে, মুদিখানার দোকান থেকে কিছুটা জিনিস শেষ হয়ে গিয়েছিল, এগুলা জিনিস নিয়ে এসছে।
তখন এগুলাকে আমি এক এক করে সব মানে রেশনের মানে মুদিখানার দোকানে জিনিসগুলো এক্সট্রা করে ট্যামা একটা বানিয়েছি, ওটার মধ্যে আমি রেখে দিই।
তো চলো এখন আমি এগুলো জায়গাতে ঢুকিয়ে নিই।
হাই ফ্রেন্ডস, দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি ডালটা। আজকে এটার মধ্যে ভাত রান্না করব না, লাইনটা চলে গিয়েছে। আজকে এটার মধ্যে ভাত রান্না করব না আমি, আজকে এটাতে ডাল বানাবো, বেশি করে ডাল বানাবো, যেহেতু অনেকের জনকে দিতেও হবে আমাকে। তো দেখতেই পেলে, হ্যাঁ, সবজিগুলো কেটে নিয়েছি আর এখানে আমি ডালগুলো ভিজিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন ধুয়ে নেব। তো চলো ধুয়ে নিই, তারপরে কিভাবে রান্না করছি ওটাই তোমাদেরকে জানি, সবাই জানে গাড়ুর ডাল কীভাবে বানাতে হয়, তা আমি যেভাবে রান্না করি ওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখতে পাচ্ছ আমি ডালগুলো এখন ধুয়ে নেব। তখন আমি এখানে সবজিগুলো বয়েলে বসিয়ে দিলাম। দেখতে পারলে কড়াইয়ের মধ্যে আমি কিচ্ছু দেওয়া হয়নি। আর বন্ধুরা, ভয়েসটাতে কিছু নয়েস আসলে একটু ম্যানেজ করে নিও তোমরা, তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে চাই, তোমরা তো জানো। তো আমি এখানে বয়েল বসিয়ে দিয়েছি। আর আমাদের আজকের কলের জলটা না ভীষণ ঘোলা জল এসছে, আমি উপর উপর থেকে জলগুলো রেখে দিয়েছিলাম, সেই জলগুলো দিয়ে সবজিটা আমি ধুয়ে নিয়েছি। তো জলটি দেখতেই পারলে ঘোলা ঘোলা।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি এখন না কি বসিয়েছিলাম, তো কড়াই থেকে বার করে এখন আমি ড্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি ডালগুলি, দেখতে পাচ্ছ এই দেখো দিয়ে দিয়েছি। তো যাই এটা ফুটো, আমি অল্প ঢাকনাটা লাগিয়ে দিই। আমার রান্নাঘরের অবস্থা দেখো, এখানে বাসন কুসন দেখতে পাচ্ছ, ওখানে এগুলো সব ক্লিন করবো, এখনো ভাত রান্না করিনি, করবো।
দেখতে পারলে আমার হয়ে গেছে। তো আমি এখন অল্প একটু ঘি দিয়ে দিব, ঘিটা দিয়ে নামিয়ে ফেলবো। তো একটু কমেন্ট সেকশানে জানিও ডালের কালারটা ঠিক হয়েছে কিনা না। আমি পুরোটা তোমাদের সাথে দেখাতে পারিনি যে কারেন্টটা আপ ডাউন করছে, আর একা হাতে না মানে অস্থির অস্থির লাগছে জানো, কী করবো না করবো বুঝে উঠতে পারছি না। মোবাইলের মধ্যে ফোন আসছে বারবার, ঘরের থেকে ফোন আসছে, আর ফোন আসলে তো ভিডিও শ্যুট হয় না, জানি না আমার হয় না। তো দেখতে পাচ্ছ ফুটে গিয়েছে ডালটা, এখন আমি নামিয়ে ফেলবো ওটাকে। তার এদিকে আমি এখন ভাতটা বসিয়ে দিব। দেখতে পারলে ভাতটা বসিয়ে দিয়েছি, কুকারে বসিয়েছি। আজকে তো বেশি ভাত কেউ খাবে না, তার জন্য অল্প করে রাঁধেছি, দু কোটটা মান রান্না বসিয়েছি।
হাই ফ্রেন্ডস, তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো ডাল অল্প সবাইকে অল্প অল্প দিয়ে আসি। তো আমি যেভাবে পেরেছি ওইভাবে রান্না করছি, হয়েছে কিনা না কমেন্ট সেকশানে তোমরা জানিও। তো যাই ডালটা দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। হাই ফ্রেন্ডস, তো আমি সবাইকে ডাল দিয়ে এসে পড়েছি। তোমরা আমাকে অনেক মানুষের ডাল দিয়ে গেছে, আমি গিয়েছিলাম যে, তো অনেক মানুষের ডাল দিয়ে গেছে, দেখবে তোমরা দেখতে পাচ্ছ। এটা হয়েছে আমার নন্দের বাসা, মানে জেঠিদের বাসা থেকে এসছে। আর এটা দিয়েছে কাকি, এটা দিয়েছে আমার বান্ধবী, আর এটা দিয়েছে জেঠি, আমার বান্ধবীর মা, বুঝতে পারলে? আর এটা কে দিয়ে গেছে, এটা কে দিয়ে গেল ভুলে গেলাম না।
ভুলে গেলাম এটা কে দিয়েছে জানি না। আর এটা দিয়েছে আমার যা, আমার যাই দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো এগুলা মানুষের ঘর থেকে এসেছে। আর আমরা এখন খেতে বসবো। আমার ডাল তখনও মুখে দিইনি, সবাইকে দিয়ে দিই, ঠিক আছে? তারপর আবার তোমাদের সাথে দিয়ে দিই।
সবাইকে খেতে দেখা হবে।
তা তোমাদের ভাই ঘরে আছে, ছেলেটাকে দিয়ে দিই, আমিও খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে বিকালবেলা আবার।
তো এখানের মধ্যে বাতি মানে নিয়ে নিয়েছে, তো চাটা বাতি, তো মাটির বাতি আমাদের জ্বলাতে হয়, তো ওগুলো ওগুলাই মানে ঠিক করছিল মাই। তো মাকে বলছি আমি যে তুমিই দিয়ে দাও, আমার ভালো লাগছে না, তো শরীরটা অস্থির অস্থির করছে, জানি না খাওয়ার পর থেকে মানে শরীরটা কীরকমই লাগছে জানি না। তো যাই হোক, তো এখানে মা রেডি করে দিতে, মায়েও সন্ধ্যাটা দিয়েছে, মায়ে দেয় প্রতিদিন, আমি কম দিই, মায়ে দেয়। তো এখানে বাতিটা এখন জ্বালিয়ে দিব দুয়ারের মধ্যে, দেখতে পারলে এক এক করে বাতি, মানে আজকের দিনে বাতি দিতে হয় দুয়ারে। তা আজকের দিনটা বলে বাতি দিয়ে প্রতি বছরে আমি দিই, এই বছরটা মাকে বলছি তুমি দিয়ে দাও, প্রতি বছর তো আমিই দিই। তো দেখতে পাচ্ছ, তো মা এখানে রেডি করে নিয়ে নিয়েছে। তো আজকে মানে কোথায় কোথায় দিতে হয় বাতি, তো মাই বল, মা তো জানে, তো মা দিয়ে দিচ্ছে। আর এখানের মধ্যে যখন বাতি দিই না, আমাদেরকে উলুর ধুনি দিয়ে ঢুকতে হয় ঘরে। আর পা যখন বাতি দেওয়া শেষ হয়ে যায় তখন পা হাত পা ধুয়ে ঘরে ঢুকতে হয়। তো বলছে, তো সবাই নিয়ম মানে অল্প অন্য অন্য টাইপের, তো আমাদের মধ্যে তো আজকে এই নিয়মটা আছে। তো বাইরে টুনি লাইট ওদিকে লাগাচ্ছে, তো দেখতে পাচ্ছ এক এক করে দুয়ারে দিয়ে দিয়েছে, পিসিমণি দিয়েছে, আমার জায়ও দিয়ে দিয়েছে। আর এখানে কলের পাড়ে একটা দিচ্ছে। তা আমাদেরকে বলে, মানে বলছে কি ছিটালে, ছিটাল বলে, নোংরা জায়গায় ছিটাল বলে, তো ওইখানেও দিয়ে দিই, কলের পাড়টা দিয়ে দিই, যেহেতু এখানে বাথরুম উথরুম আছে তার জন্য তো ছিটালের জায়গাটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট সেকশানে জানিও। আমি যেভাবে পেরেছি এইভাবে নিয়মগুলো করেছি, তোমাদের সাথেও শেয়ার করেছি।
হাই ফ্রেন্ডস, তো এখন সন্ধ্যার দিকে তোমাদের সাথে দেখা হচ্ছে। বিকালে খেয়ে টেয়ে একটু শুয়েছিলাম, মানে প্রচণ্ড শরীরটা অস্থির অস্থির করছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম দিয়েছি। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট পরবর্তীকালে আবার আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাই ভালো।
আজকের মধ্যে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching বন্ধুরা, টাটা।